যুক্ত হয়ে যাও। Hi, hi. কেমন আছেন আপনি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো বুঝতে পারছি কমেন্টটা প্রথম তোমারই হবে। আমি বুঝতে পারছি। ওহো। আমি তো আপনার অপেক্ষায় বসে থাকি এখন। তাই আপনি কি কাজ করেন বলুন তো? কিভাবে বুঝলেন? হ্যাঁ, আমি বুঝতে পারছি, ওটা আরো বলা যায় নাকি? তা কি কাজ, কি আপনি কি কাজ করেন বলুন? বাড়িতে কে কে আছে? হ্যালো, কে কে আছো অনলাইনে একটু ঝটপট করো বন্ধু। 2 নম্বর লাইকটা কে দিল একটু ঝটপট করে কমেন্ট করো। নিশ্চয় এসকে আসছে মনে হয়। হ্যালো, একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। দোকান করি সৌদি। দোকান করি সৌদি। কিসের দোকান করো সৌদিতে? হ্যালো, কিসের দোকান করো?
আজকে তো জলদি জলদি কেন আসলে? আজকে কোথায় জলদি? তাও তো 11টায় বেজে গেছে, 10:30টায় তো লাইভে আসি। 11টা কোথায় জলদি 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 আসেনি। এই মশারির ভিতরে তোমার কি করতে মন চায়? এই মশারির ভিতরে ঘুমাতে মন করে, ঘুম। আর তোমাদের সঙ্গে গল্প করতে। মশারিটা টাঙায় কি মেয়েটার আগে ঠান্ডা লাগবে না, ঠান্ডা মশারি লাগালে ঠান্ডাটা কম লাগে। খাবারের দোকান, ও তাই নাকি? আচ্ছা, আমার একটা কথা জানার খুব শখ, সৌদিতে কি বাঙালি আছে? কালকে না বলে চলে গেলে কেন? কালকে কারেন্ট ছিল না, কারেন্ট লাইন ছিল না বাড়িতে, লাইন চলে গেছিল। লাইন না থাকলে কেমন করে গল্প হবে? লাইন ছিল না। হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। বাঙালি আছে, হ্যাঁ বাঙালি আছে, ইন্ডিয়ায় আছে, পাকিস্তানও আছে, পাকিস্তানও বাঙালি আছে, তাই নাকি? তাহলে তো ভালো। হাতির মালিক কোথায় গো? হাতির মালিক আছে, চলে আসবে গো। আমার কথার উত্তর দাও না, আগের কথা, তোমার আগের কথার কি উত্তর দেয়নি? কালকে না বলে কেন চলে গেলে? কালকে না বলে চলে গেলাম কেন? কালকে কারেন্ট চলে গেছিল, কারেন্ট কি বললাম ওটাই। অন্ধকারে কি করব লাইভ, কারেন্ট চলে গেছে।
রাজেশ বন্ধু কোথায় আছো? ঝটপট একটু কমেন্ট করো। হ্যালো, কে কে আছো একটু অনলাইন ঝটপট কমেন্ট করো। হ্যাঁ জান, হ্যাঁ বলো। তানিয়া পারবেন। হ্যালো জান, বলো জান। আমার কথা বুঝি মনে নাই? প্রথমে যেদিন বলেছিলাম, প্রথমে কি বলেছিলে আমার তো মনে নেই। প্রথমে কি বলেছিলে প্রথম দিন আমার মনে নেই, বলো। হ্যালো, ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা সবাই একটু ঝটপট করে। হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে কমেন্ট করো। ঠান্ডা করতেছে শুয়ে শুয়ে। ওরে বাবারে, ওরে বাবারে। কেন এইভাবে কেউ ভুলে যায়? আমি যে কেন বসে থাকি। আমি তো বুঝতে পারিনি কি বলছিলা তুমি প্রথম দিন, আমার মনেও নেই।
বুঝেছো এখন? ও, তুমি আমার জন্য কেন বসে থাকো ওইটাই? তার মানে আমাকে লাইক করছো নাকি? ওহো। এখন তো মনে আর কেউ নাই, আমি তো একলাই। হ্যাঁ, লাইভে আছে, আছে, কেউ নেই বলছো, আছে, এক দুজন আছে। হ্যালো, কে কে আছো একটু ঝটপট কমেন্ট করো। হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। ঘুম পাচ্ছে, ঘুম। তোমরা কেউ কমেন্ট করছো না, লাইভে আছো তাও কমেন্ট করছো না। কমেন্ট করলে না আমার ঘুম পাবে না, আর তোমরা কেউ কমেন্টই করছো না। হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যাও সবাই। হ্যালো বন্ধু, কে কে অনলাইন আছো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। কে আছো গো একটু ঝটপট করে কমেন্ট করো। তোমরা যদি না কমেন্ট করো, একটু ঝটপট করে কমেন্ট করো। কি বলবো তোমাকে আর বলবো, বল কিভাবে শুনতে চাও?
কেমন আছো তুমি সোনা পাখি? আমি ভালো আছি। এমডি, তুমি কেমন আছো? শুয়ে পড়ছো? শুয়ে পড়ছো? চলে আসবে তাড়াতাড়ি। ঠান্ডা করতেছে, ঠান্ডা, ওই জন্য শুয়ে শুয়ে কমেন্ট করছি, কথা বলছি। সারাফাত, ঝটপট করে লাইভটাকে লাইক করো বন্ধু, যারা যারা এখনো করোনি ঝটপট করে লাইভটাকে লাইক করো। আমি একজন কয়েকটা কমেন্ট করতে পারবো, কতবার করতে পারবো? তোমার ইচ্ছা, তুমি যতবার কমেন্ট করবে করবে। বাপরে, সারাফাত এত ভালোবাসা দেখাচ্ছ বন্ধু। বন্ধু ভালোবাসা দেখাচ্ছ তো ভালো, ধন্যবাদ। কিন্তু লাইভটাকে লাইক করে দাও, লাইক করে দাও। এখনো যারা যারা লাইক করোনি একটু ঝটপট করে লাইভটাকে লাইক করো। ঠান্ডা। হ্যালো, কে কে আছো একটু অনলাইন ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। তুমি উঠে বসো না, ঠান্ডা করে। শুয়ে শুয়ে কথা বলি না, ঠান্ডা করতেছে গো, ঠান্ডা করতেছে। লাইভের নাম্বার দেওয়া যায় না গো অ্যাকচুয়ালি। তুমি দিবে তখন অন্য কেউ ও বলবে, ও দিতে যাবে। লাইভে নাম্বার দেওয়া না নেওয়াই ভালো। হ্যালো, কে কে আছো বন্ধুরা একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও।
কই বলো, কি বলবো তোমায়? আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো কিন্তু, শর্ট ফানি 1095। একটু উঠে বসো। বসছি বসছি, তোমরা এতই বলছো, বসতেছি। আমাকে লাগছে ঠান্ডা। উত্তরটা দিবি কি না বল। বাপরে, এখন চলে আসছে উত্তরটা দিবি কি না বল। এতক্ষণ তো আপনি করে বলতেছিল, আর এখন চলে আসছে দিবি কি না বল। বাপরে। ইউটিউব ক্রিয়েটর। উঠে বসছি, উঠে বসছি, এখন কমেন্ট করো সবাই। ঠান্ডা করছে তো শুয়ে শুয়ে কমেন্ট করছে তো তাও না, উঠে বলে বসো। যোগাযোগ কি করতে চাও না কি না বলো। তুমি আগে কমেন্ট করবে, তাহলেই তো আমি বুঝতে পারবো। ওই ভিডিওগুলোতে কমেন্ট করবে, তাহলেই তোমার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শিলিগুড়ি বাগডোগরা। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাকে। আর এই যে বুক ভরা ভালোবাসা রইলো তোমার জন্য। লাইভটাকে লাইক করো। আমার লাইভে নতুন আছো তুমি বন্ধু মনে হয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমার ফেসবুক আইডি আছে? না, আমার ফেসবুক আইডি নেই, ইউটিউবটাই আছে।
ফেসবুক থাকলে দিতে পারো, ফেসবুক আইডি নেই গো আমার। হ্যালো, সরি, আমার ভুল হয়ে গেছে, বলছিলাম উত্তরটা দিবে কি না বলেন। বুঝতে পারছো কি বলছি? এখন ভুল আমার হয়েছে। হ্যালো, কে কে আছো একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যাও। ঘুম পায় ঘুম, তোমরা কেউ কমেন্ট করো না, ওই জন্য আমার ঘুম পায়। আমি ঘুমাই, তোমরা কমেন্ট করো।
আমার সবগুলো আছে, আপনার কি লাগবে বলেন? কি আছে তোমার সবগুলো? তোমার দোকানে কি কি খাবার পাওয়া যায় বলো? ইমনজি হাই হ্যালো। চটপট করে বন্ধুরা লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা যারা নতুন আছো লাইভে। করো। ঘুম পায় ঘুম। হ্যালো, কে আছে? চটপট করে কমেন্ট করো বন্ধুরা, একটু চটপট করে কমেন্ট করো। ঘুম পাইতেছে আমার প্রচুর। তোমরা কমেন্ট করো, আমি ঘুমাই। কি কোনো সমস্যা? ঘুম পায় ঘুম। কিছু একটা বলে যাও, আমার ঘুম পাচ্ছে, কি বলবো বলো, বলার কিছু নেই।
হ্যালো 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 ভাবি জি, হ্যাঁ বলো জি, বুঝতে পারছো? হ্যালো भाभी जी बोलो, कैसे? लाइव को लाइक कर दो, चैनल को सब्सक्राइब कर दो। ঘুম পাচ্ছে আমার, প্রচুর, আমার দ্বারা হবে না।